আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে ভিডিও ছেড়ে থাকি প্রতিদিন। তো আজকে এক্সক্লুসিভ একটা ঈদের নতুন কালেকশন চলে এসেছে, একটা ঈদ ধামাকা ড্রেস চলে এসেছে। আপনার ড্রেসটা অলরেডি দেখতে পাচ্ছেন। তো তিনটা কালারের সাথে, এখানে যে তিনটা কালার আছে, তিনটা কালার কম্বিনেশনের সাথে খুব চমৎকার একটা ড্রেস চলে এসেছে। তো পুরো ড্রেসটা খুলে দেখাবো আর সাথে সাথে প্রাইসটা বলে দিব। পুরো ড্রেসটা দেখবেন, ড্রেসটা কিন্তু খুব সুন্দর কাজ করা, একদম ডিফারেন্ট। হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস হবে। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন আসতেছে। আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এই ড্রেসগুলো সংগ্রহ করতে চান, আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি, চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান তারা আমাদের শপে এসে ড্রেসগুলো দেখে বুঝে নিতে পারবেন। তো চলুন ড্রেসগুলো খুলে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো শুরুতে আজকে যে কালারটা ফার্স্টেই থাকছে সেটা হচ্ছে এরকম গোল্ডেন একটা কালার। হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর, একদম চমৎকার একটা হাতার কাজ দেওয়া আছে। গলার কাজটাও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। এগুলো হচ্ছে আপনার সেমি স্টিচ, শুধু শেপটা দেয়া বডিতে। হ্যাঁ, অনেকে দেখে মনে করবেন হয়তো স্টিচ, এগুলো কোনো স্টিচ না, এগুলো একটা সাইজে হয়, সবার জন্য ফ্রি সাইজ সেমি স্টিচ। আপনারা এগুলো শুধু শেপটা চাপিয়ে দিতে হবে, মানে আপনাদের বডির মাপে এগুলো শেপটা রেডি করে নিতে হবে। নিচের কাজটা কিন্তু ওয়াও, দেখুন কত সুন্দর নিচের কাজটা, খুবই চমৎকার, খুবই নিখুঁত একটা কাজ করা নিচের এমব্রয়ডারি কাজটা। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আর আপনার অর্গানজা নিচের প্যানেলটুকু এটা দিয়ে কাজ করা। পুরো বডিটা এরকম ফ্লাওয়ার প্রিন্ট, হাতাও দুইটা খুব চমৎকার করে গর্জিয়াস কাজ দেওয়া আছে হাতা দুইটার। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখবো আমরা। এটা হচ্ছে আপনার cotton salwar, free size unstitch cotton salwar আছে। আর এটার ওড়নাটা হচ্ছে অর্গানজা। এই ড্রেসটার মূল বৈশিষ্ট্য হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর ওড়নাটা, দুই পাশে আপনার এগুলো কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা। এ দেখেন এরকম সুন্দর দুই পাশে বোরিং কাজ করা, একদম ডিফারেন্ট একটা ড্রেস। আর তিনটা কালার কম্বিনেশনের সাথে ড্রেসটা কিন্তু মাথা নষ্ট করার মতো। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2580 টাকায় ড্রেসটার প্রাইস থাকবে। আপনারা কিন্তু দেরি না করে এই ড্রেসটা অর্ডার করে ফেলতে পারেন। নিচের কাজটা দেখুন ভিউয়ার্স, এত সুন্দর একটা নিচের কাজ, ডিফারেন্ট ডিজাইন, হাতার কাজটা কিন্তু ওয়াও, খুবই চমৎকার। তো আমাদের প্রিয়ন্তিকা ফেব্রিক্স, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা 66 নাম্বার দোকানে আসলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো অনায়াসে খুব সহজে পেয়ে যাবেন। তাছাড়া অনলাইনে আমাদের ইউটিউব চ্যানেলে, যেই ইউটিউব চ্যানেলে আপনারা এই ভিডিওগুলো দেখছেন, এখানে চলে গেলে আপনারা খুব চমৎকার চমৎকার কিছু ডিজাইনের, নতুন নতুন ডিজাইনের ড্রেসগুলো পাবেন। আপনারা চাইলে সেই ড্রেসগুলো দেখে আসতে পারেন। আপনাদের যাদের একটু ডিফারেন্ট 2026-এর নতুন ঈদ কালেকশন ড্রেসগুলো দেখতে চান প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপে একবার হলেও এসে ঘুরে যেতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কটন কাপড় আর সুইস কটন কাপড় হওয়ার কারণে এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হাতা, হাতার কাজটা দেখাই দিই। পেস্ট কালারের হাতাটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এটার নিচের কাজটা পুরো বডিতে কাজ তো থাকছে, নিচের কাজটাও কিন্তু খুবই সুন্দর। দেখেছেন নিচের কাজটাও ডিফারেন্ট। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো, আমরা ড্রেসের ব্যাক সাইডগুলো দেখাইনি। এগুলো প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডও কিন্তু এরকমভাবে সুন্দর কাজ করা দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, ছেটা ছেটা কাজ। গলাটা এখানে দেওয়া আছে। আর ড্রেসগুলো সম্পূর্ণ আনস্টিচ, এগুলো জাস্ট শেপ দেয়া, বোঝার জন্য শেপ দেওয়া। আপনারা এগুলো রেডি করে নিতে হবে। আর জানেন আমরা সম্পূর্ণ আনস্টিচ ড্রেস সেল করে থাকি, আমরা কখনো স্টিচ ড্রেস মানে কখনো স্টিচ ড্রেস আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে দিই না, আর আমরা স্টিচ ড্রেস সেলও করি না। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়না। ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর একটা ওড়না। এক কথায় ড্রেসটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারের মধ্যে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের অর্ডার করে ফেলতে পারেন এই ড্রেসগুলো। খুব সুন্দর ড্রেসগুলো, একদম মাথা নষ্ট করার মতো ডিজাইন। তো কেমন লাগছে ড্রেসগুলো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। প্রাইসটা কিন্তু বলে দিয়েছি মাত্র 2580 টাকা। এই ড্রেসগুলো মাত্র 2580 টাকায় আপনি খুব সুন্দর এরকম সুইস কটন কাপড়ের অর্গানজা প্যাটার্নের ওড়না, একবারে ফুলে যায় যে ওড়নাগুলো ওই ওড়না না, এগুলো কিন্তু একদম সফট ওড়না। এই যে দেখেন ওড়নাগুলো একদম সফট, দেখতে পাচ্ছেন এই যে টিস্যু টাইপের ওড়না, সফট ওড়না।
হ্যাঁ, এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো দেরি না করে কিন্তু চলে আসতে পারেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা জানেন আমরা ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে ভিডিও করে থাকি সবসময়। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Eastern Mallika Priyantika fabrics, level number 2, shop number 66, 66। তো এই ঠিকানায় আপনারা চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা আমরা দিয়ে দিলাম। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ কটন ড্রেস, কটন জামা, কটন ওড়না, সম্পূর্ণ লাক্সারি আইটেমগুলো হবে। সিম্পল কাজ না, এগুলো লাক্সারি আইটেম, সম্পূর্ণ বোরিং কাজ করা। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আর ভিডিওটা যেটা থাকবে প্রাইস, এই প্রাইসটা শুধু হোলসেল প্রাইস থাকবে, ওকে? এখান থেকে গলার কাজটা, পুরো বডিটা কিন্তু আপনার চিকেন বোরিং কাজ করা, দুইটা হাতে চমৎকার করে কাজ দেওয়া আছে। হাতার কাজগুলো খুবই সুন্দর। নিচে আপনার এরকম সুন্দর করে প্যানেল ওয়ার্কের কাজ আছে, খুব চমৎকার কাজগুলো দেখুন, একদম পেটানো কাজ করার খুবই নিখুঁত কাজ। কাজগুলো দেখুন একদম সফট, খুবই নিখুঁত কাজগুলা, ডিফারেন্ট কাজ আছে। কালারটা কিন্তু আপনার অফ হোয়াইট কালার। এটা সালোয়ার দেওয়া আছে, কটন সালোয়ার, ফ্রি সাইজ, সম্পূর্ণ কটন সালোয়ার। ওনাটা কিন্তু বিশাল বড়। তো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এর আগে অনেক ড্রেসের ভিডিও আছে। যারা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা অনেকেই আমাদের শোরুমে এসেছেন, শপে এসেছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে সম্পূর্ণ নতুন ঈদ কালেকশন 2026-এর ড্রেসগুলো কিন্তু সবার প্রথম আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু ওড়না, ওড়নার আঁচলে এই কাজটা দেওয়া আছে, খুব সুন্দর। চারপাশে কিন্তু কাজটা দেওয়া আছে, কাজটা কিন্তু এই পাশেও দেওয়া আছে, এই পাশেও দেওয়া আছে, চারপাশে দেওয়া আছে। তো এটার কালার হবে আরেকটা, চলুন কালারটা দেখে নিচ্ছি। তো তারপর প্রাইসটা বলে দেবো। আজকে যে ড্রেসগুলো থাকবে এই ড্রেসগুলো কিন্তু ধামাকাধার প্রাইস থাকবে। প্রাইসটা কেউ মিস করবেন না, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। গলার কাজটা কিন্তু খুবই চমৎকার। নিচের প্যানেলটা হচ্ছে এইটা, অল ওভার নিচের প্যানেলের কাজটাও খুবই সুন্দর। হাতার কাজটাও এরকম গর্জিয়াস হাতা হবে। আর এগুলো হচ্ছে আনস্টিচ, সম্পূর্ণ আনস্টিচ। আপনি ইচ্ছে মতো এগুলো তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজের নিচের, সরি, এটা হচ্ছে ওড়নার কাজটা। ওড়নার কাজটা কিন্তু খুবই সুন্দর, এইভাবে সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর যারা সরাসরি আমাদের শপে এসে দেখে বুঝে নিতে চান তারা নিতে পারেন, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন। আমরা সম্পূর্ণ ড্রেসগুলো অর্ডার নিয়ে থাকি, আপনাদের কাছে পৌঁছে দিই। আর অবশ্যই আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে হবে। আমরা ডেলিভারি চার্জ ছাড়া কোনো রকম অর্ডার নেওয়া হয় না। হ্যাঁ, কোনো রকম আমরা ডেলিভারি চার্জ ছাড়া আমাদের অর্ডার কনফার্ম করা হয় না। তো চলুন, এটা হচ্ছে আরেকটা কালার, ক্রিম কালার। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, পুরোটা কিন্তু এরকম আপনার চিকেন বোরিং কাজ করা। কাজটা কিন্তু এক কথায় ওয়াও। হাতাটা কিন্তু খুবই গর্জিয়াস, ড্রেসটা কিন্তু খুব চমৎকার, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার দেওয়া আছে। আর দোপাট্টাটা কিন্তু এইটা, এটা হবে দোপাট্টাটা। দোপাট্টাটা অসম্ভব সুন্দর, দেখুন দোপাট্টাটা কত সুন্দর ভিউয়ার্স। এগুলো আপনার মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর ড্রেস। আপনার মায়ের জন্য কিংবা আপনার বোনের জন্য, বড় বোন বড় আপু কিংবা কাউকে গিফট করবেন, সুতি জামা সুতি ওড়না লাক্সারি ড্রেস খুঁজতেছেন ঈদের জন্য কেনাকাটার জন্য, তারা কিন্তু এই ড্রেসগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের তিনটা চারটা করে কালার আছে। তো ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমরা হয়তো কালার সম্পূর্ণটা দেখাতে পারতেছি না, দুটা করে কালার দেখাচ্ছি। কেউ যদি কোনো ডিজাইনের কালার দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে নক করলে আমরা সেই কালারগুলো আমরা আপনাদের দেখিয়ে দিতে পারবো। এটা হচ্ছে নিচের প্যানেল, পুরো বডির কাজটা কিন্তু এরকম। আর এই কালারটা কিন্তু পেস্ট কালার। কাজটা দেখুন, কাজটা কিন্তু ওয়াও, সম্পূর্ণ চিকেন বোরিং কাজ করা। আর এগুলোর ভেতরে কিন্তু ফলসের কাপড় সহ দেওয়া আছে, সুতি ফলসের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ার, এটা কিন্তু ওড়না, বিশাল বড় ওড়না আর কটন ওড়না, খুব সুন্দর ওড়না। ওনার কাজগুলো কিন্তু একদম ডিফারেন্ট পেটানো কাজ করা। তো ভিউয়ার্স, দেরি না করে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। শপের ঠিকানাটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আর যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আর এই টাইপের ড্রেসের ভিডিও যদি দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে পারেন, সেখানে দেখবেন আপনারা সম্পূর্ণ নতুন নতুন ঈদ কালেকশন, নতুন নতুন ডিজাইনের ভিডিওগুলো দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন। মেরুনের মধ্যে এখান থেকে গলার কাজ, দুইটা হাতা খুব সুন্দর দেখেন, খুব চমৎকার করে গর্জিয়াস কাজ দেওয়া আছে হাতায়। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের প্যানেল একদম ডিফারেন্ট কাজ করা, ফলসের কাপড়টা ভেতরে সেট করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এগুলো অনেকেই আপনারা হয়তো প্রিন্ট এগুলো মানে ভুল করবেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এগুলো যা দেখছেন একদম নিখুঁত কাজ করা, দেখেন একদম পেটানো নিখুঁত কাজ করা, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার। এটা ওড়না, বিশাল বড় ওড়না আর একদম সফট ওড়না। ওড়না কিন্তু দুই পাশেই কাজ করা থাকবে ওড়নার। আর কালারটা কিন্তু ডিপ মেরুন কালার। তো প্রত্যেকটা ড্রেসে দুইটা তিনটা করে কালার আছে, যেটা আগেও বলেছি। তো আমরা ভিডিও শর্ট করার জন্য, আপনাদের সুবিধার জন্য আমরা দুইটা করে কালার দেখিয়ে দিচ্ছি। আর এটার আরেকটা পার্ট বের হবে, সেই পার্টের মধ্যে আমরা আরও কিছু ডিজাইন দেখাবো, সেখানেও দুইটা করে কালার দেখাবো।
তো এই টাইপের ড্রেসের গর্জিয়াস ড্রেসের ভিডিওগুলো দেখতে কিন্তু আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যার যে কয়টা লাগে। অবশ্যই প্রাইস নিয়ে কেউ দামাদামি করবেন না, দামাদামির সুযোগ নেই। অনেকেই হয়তো ইমোতে হোয়াটসঅ্যাপে নক করে বলেন ভাইয়া কম কত রাখতে পারবেন, আসলে কম রাখার কোনো সুযোগ নেই। প্রাইস যেটা বলবো সেটা ফিক্সড, এটা হোলসেল প্রাইস, যারা নিয়ে ব্যবসা করেন তাদের জন্য। যারা এক দুই পিস নিতে চান যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, কিন্তু প্রাইস নিয়ে দামাদামি করবেন না। এটা ওড়না, ওড়নাটা দেখুন, ওড়নাটা খুব সুন্দর ওড়না, চমৎকার ওড়না। আর আমাদের কোনো রকম আপনারা যারা কন্ডিশনের ড্রেস নেবেন তাদেরকে আমরা কন্ডিশনের ড্রেস ছেড়ে থাকি, কিন্তু কোনো রকম ডেলিভারি চার্জ কিংবা অগ্রিম পেমেন্ট নেওয়া ছাড়া আমরা অর্ডার কনফার্ম করে থাকি না। অবশ্যই এক পিস নেন, দুই পিস নেন, অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে বিকাশ করতে হবে, তারপর আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যদি ডেলিভারি চার্জ আগে বিকাশ না করতে চান তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করা যাবে না, যোগাযোগ করে লাভ নেই। আর যারা হোলসেলের জন্য নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি Eastern Mallika, Dhaka Eastern Mallika Priyantika fabrics থেকে এসে দেখে বুঝে নিয়ে যেতে চান তারা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্সে। পুরোটা এরকম অল ওভার চিকেন কাজ করা, দেখুন কাজটা দেখুন, খুব সুন্দর, অনেক সুন্দর, খুব চমৎকার ড্রেসটা। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্রত্যেকটাই আপনার থ্রি পিস, আর আস্তরের কাপড় দেওয়া আছে, যেগুলো আপনার চিকেন বোরিং কাজ করা, ওগুলোর ভেতরে আস্তরের কাপড় দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো দেখুন, ওড়নাগুলো অনেক সুন্দর, পুরো ওড়নাটা পেটানে কাজ করা, একদম সুতি, খুব চমৎকার। তো এই ভিডিও শেষ কালারটা এবং শেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 2499 টাকা, মাত্র 2499 টাকা এই ড্রেসগুলো থাকছে। যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর যারা এই ড্রেসগুলোর স্ক্রিনশট নিয়ে আমাদের শপে আসবেন তারা অবশ্যই রেফারেন্স দিতে হবে যে আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসছেন, তাহলে এই অনলাইনে যে প্রাইসটা আছে ওই প্রাইসটা দিতে পারবেন। ঠিক আছে, আমাদের ইউটিউব চ্যানেলে যে প্রাইসটা দেওয়া আছে আপনারা সেই প্রাইসটাই দিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের রেফারেন্স দিতে হবে। ডিজাইনটা দেখুন, ডিজাইনটা ওয়াও, অনেক সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ কটন লাক্সারি 4 পিস ইনার কাপড় সহ দেওয়া আছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনই স্ক্রিনশট চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে আমি ধরে ধরে এক একটা করে দেখাচ্ছি, চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু মাত্র 2499 টাকা ফিক্সড প্রাইস। আর এটার দ্বিতীয় পার্ট আসবে, তৃতীয় পার্ট আসবে, কারণ এগুলো অনেকগুলো ডিজাইন আছে, প্রায় 50টা ডিজাইন আছে। একটা ভিডিওতে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখানো যায় না, তাই আমরা এটা দুইটা তিনটা পার্ট করব।
যারা এই পার্টগুলো দেখেন নাই তারা অবশ্যই প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট এই পার্টগুলো দেখবেন, তাহলে ড্রেসগুলো সুন্দর কালার, সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। ব্যবসা করার জন্য খুব চমৎকার চমৎকার অফার দিচ্ছে কিন্তু ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স। দেরি না করে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস, ঠিক আছে? যারা নিতে চান যোগাযোগ করতে পারেন এই সম্পূর্ণ লাক্সারিয়াস পার্টি ড্রেসগুলো নেওয়ার জন্য। তো আমাদের শপের ঠিকানাটা যার মনে থাকবে আবার বলে দিচ্ছি, Eastern Mallika Priyantika fabrics, level 2, দোকান নাম্বার 66। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।